নমস্কার বন্ধুরা, Sambhabami Yuge Yuge YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের এই কাহিনী খুবই শিক্ষামূলক ও প্রেরণাদায়ক হতে চলেছে, তাই আজকের এই কাহিনীটি অবশ্যই দেখুন। এই কাহিনীটি আপনাদের জীবনে অনেক কিছু শিক্ষা প্রদান করবে।
একজন মহিলা SDM ম্যাডাম কোনো একটি কাজের জন্য তাড়াহুড়ো করে নিজের বাড়ি থেকে বেরিয়েছিলেন। তিনি নিজের সরকারি গাড়ি করে কোনো একটি জায়গায় একটি মিটিং অ্যাটেন্ড করতে যাচ্ছিলেন। কিছু দূর যাওয়ার পর হঠাৎই তার গাড়ির টায়ারটি পাংচার হয়ে যায় এবং গাড়িটি মাঝ রাস্তায় দাঁড়িয়ে পড়ে। তখনই গাড়ির ড্রাইভার গাড়ি থেকে নিচে নামে এবং গাড়িটিকে চেক করতে থাকে। প্রথম দিকে তো সে বুঝতে পারছিল না যে কেন গাড়িটি ওইভাবে বন্ধ হয়ে গেছে। তারপর সে যখন চেক করে, সে বুঝতে পারে গাড়ির একটি টায়ার পাংচার হয়ে গেছে এবং গাড়ির পেছনের দিকে টায়ার একটি পাংচার হয়েছিল। ড্রাইভার তখন তাড়াতাড়ি গাড়ির ডিক্কি খোলে এবং পাংচার ঠিক করার সমস্ত যন্ত্রপাতি বার করতে থাকে এবং স্টেপনি বার করতে থাকে। কিন্তু ডিক্কি খোলার পর সে দেখতে পারে গাড়িতে না তো কোনো স্টেপনি ছিল আর না তো পাংচার ঠিক করার কোনো জিনিস ছিল। তখনই সে SDM ম্যাডামকে বলতে থাকে, ম্যাডাম, গাড়িতে তো কোনো স্টেপনি নেই, আমি কিভাবে পাংচার ঠিক করব। তখনই SDM ম্যাডাম বলে, আচ্ছা ঠিক আছে, যদি গাড়িতে নেই তাতে কি হয়েছে, তুমি দেখো আশেপাশে নিশ্চয়ই কোনো মেকানিকের দোকান টোকান আছে, সেখানে গিয়ে সেখান থেকে একটা মেকানিক নিয়ে আসো। তখন ড্রাইভার বলল, ম্যাডাম, আমরা যেখানে দাঁড়িয়ে আছি, গাড়িটা যেখানে খারাপ হয়েছে সেখানে আশেপাশে কোনো মেকানিকের দোকান নেই, আমরা মাঝ রাস্তায় দাঁড়িয়ে রয়েছি, আর আশেপাশে কোনো মেকানিকের দোকান তো দূরে থাক, কোনো বাড়ি ঘরও তো দেখা যাচ্ছে না। তখনই SDM ম্যাডাম বলতে লাগলো, তাহলে কি করব? আচ্ছা তুমি এক কাজ করো, তুমি গাড়ির টায়ারটা খুলে নিয়ে যাও, দেখো আশেপাশে যদি তুমি কোনো দোকান টোকান দেখতে পাও, অথবা এখান থেকে একটু দূরে গিয়ে দেখো না কোনো টোটো বা কোনো রিক্সা কিছু যদি পাও, তাহলে তাতে করে চলে যাবে আর গাড়ির টায়ারটা ঠিক করিয়ে নিয়ে আসবে। তখনই ড্রাইভার গাড়ির সেই টায়ারটা খুলে নিয়ে কিছু দূর এগিয়ে গেল এবং কিছুক্ষণ সেখানে অপেক্ষা করার পর সেখান থেকে যখন কোনো সওয়ারি গেল না, তখন সে আবারও SDM ম্যাডামের কাছে চলে আসলো। সে SDM ম্যাডামের কাছে এসে বলতে লাগলো, ম্যাডাম, আমি তো এতক্ষণ দাঁড়িয়ে থাকলাম, কোনো সওয়ারিই পেলাম না। আসলে ম্যাডাম, আমার কাছে একজনের ফোন নাম্বার আছে, সে মানুষটা নিজের বাইকের মধ্যেই সমস্ত সরঞ্জাম নিয়ে ঘুরে বেড়ায় এবং যদি কারোর কোনো রকম গাড়ির কোনো অসুবিধা হয়, গাড়ির কোনো পার্টস খারাপ হয়ে যায় অথবা টায়ার পাংচার হয়ে যায়, সে ব্যক্তি ঘটনাস্থলে গিয়েই সে গাড়ি ঠিক করে দেয়। ড্রাইভারের মুখে এমন কথা শুনে SDM ম্যাডাম ড্রাইভারকে বলতে লাগলেন, তাহলে তুমি এতক্ষণ কার জন্যে অপেক্ষা করছিলে? তুমি দেখছো যে আমার মিটিংয়ে যেতে দেরি হয়ে যাচ্ছে, তুমি তাও বুঝতে পারছো না? তোমার কাছে যখন আগেই নাম্বার ছিল তুমি তাকেই ফোন করতে। এখন তাড়াতাড়ি তাকে ফোন করো, দেখো তাকে পাওয়া যায় কি না। ম্যাডামের সম্মতি পেয়ে ড্রাইভার যখন সেই ব্যক্তিকে ফোন করলো, সে জানতে পারলো সেই ব্যক্তি ওই জায়গার আশেপাশেই রয়েছে। সে ব্যক্তি বলতে লাগলো, আমি 15 মিনিটের মধ্যে ঘটনাস্থলে পৌঁছচ্ছি। এদিকে SDM ম্যাডাম নিজের গাড়িতে বসে সেই পাংচার ঠিক করার লোকটির অপেক্ষা করতে লাগলো। কিছুক্ষণের মধ্যে সেই ব্যক্তিও চলে আসলো যে SDM ম্যাডামের গাড়ির পাংচার ঠিক করবে। সে একটি মোটর বাইক নিয়ে এসেছিল এবং ওই বাইকের মধ্যে সে গাড়ি ঠিক করার বিভিন্ন রকম সরঞ্জাম সাথে করে নিয়েই ঘুরছিল।
এদিকে
সেই ব্যক্তি যখন সেখানে আসলো, সে তাড়াতাড়ি করে গাড়ির পাংচার দেখতে লাগলো এবং সে যখন গাড়ির ডিক্কি খুলে গাড়ি উঁচু করার যন্ত্রটিকে বার করতে গেল, তখন হঠাৎ করেই SDM ম্যাডাম গাড়ির পাশের আয়না দিয়ে সেই ব্যক্তির মুখটি দেখে নিল। সে ব্যক্তির মুখটি দেখা মাত্রই SDM ম্যাডাম যেন হতবাক হয়ে গেলেন। ওনার চোখের সামনেটা যেন অন্ধকার হয়ে আসলো। উনি মনে মনে ভাবতে লাগলেন, ও এখানে কি করছে? ঝাড়গ্রাম অঞ্চলে একটি ছোট্ট গ্রাম শিমুলতলা। সেই গ্রামেই গৌরব নামের একটি ছেলে বাস করে। সে মা বাবার সঙ্গে নিজের গ্রামে সুখে শান্তিতেই দিন কাটাচ্ছিল। সৌরভের বাবা একজন স্কুল শিক্ষক ছিলেন এবং সৌরভের মা একজন গৃহবধূ ছিলেন। কয়েক বছর আগেই সৌরভ নিজের গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছিল এবং চাকরি বাকরির খোঁজ করছিল। এমনই একদিন সৌরভের মা তাকে বলতে লাগলো, দেখ বাবা, অনেক তো চেষ্টা করছিস, চাকরি বাকরি তো কোথাও পাচ্ছিস না। চল আমাদের গ্রামে একটা জাগ্রত মন্দির আছে, চল না আমরা ওখানে যাই। ওখানে গিয়ে পুজো দিলে আমি নিশ্চিত যে তুই চাকরিটা ঠিক পেয়ে যাবি। মায়ের কথা শুনে সৌরভ নিজের মায়ের সঙ্গে সেই মন্দিরে পুজো দিতে যেতে রাজি হয়ে গেল। সেদিন সকালে যখন সৌরভ নিজের মায়ের সঙ্গে মন্দিরে পৌঁছল, তখন সেই মন্দিরে সে একটি মেয়েকে দেখল। মেয়েটিকে দেখতে অসম্ভব সুন্দরী ছিল। মেয়েটিও নিজের মায়ের সঙ্গেই মন্দিরে এসেছিল। এদিকে যখন সৌরভের মা মেয়েটির মাকে দেখল, তখন সে তার মাকে দেখে হঠাৎ করে জড়িয়ে ধরল। সে বলতে লাগলো, আরে সুমিত্রা, তুই এখানে কি করছিস? মেয়েটির মা বলল, আরে তুই এখানে কি করছিস? আমি তো এই মেয়েকে নিয়ে এসেছিলাম মন্দিরে, অনেকদিন ধরে ভাবছি পুজো দেবো পুজো দেবো, আশাই হচ্ছিল না, তাই আজকেই ভাবলাম চলে আসি। সামনেই মেয়ের গ্র্যাজুয়েশনের ফাইনাল ইয়ারের পরীক্ষা আছে, তাই জন্যেই একটু পুজো দিতে এসেছি। আসলে সৌরভের মা আর মেয়েটির মা ছোট্টবেলার বন্ধু ছিল। বহু বছর তারা একসঙ্গে পড়াশোনা করেছে, একসঙ্গে নিজেদের স্কুল লাইফ কমপ্লিট করেছে।
এইচএস দেওয়ার পরেই সৌরভের মায়ের বিয়ে হয়ে যায়। তারপর থেকে বহু বছর হয়ে গেল তার বান্ধবীর সঙ্গে তার আর দেখা হয়নি। এদিকে মা যখন তার বান্ধবীর সঙ্গে কথা বলায় ব্যস্ত ছিল, তখন সৌরভও সেই সুন্দরী মেয়েটির সঙ্গে কথা বলার জন্য এগিয়ে আসলো। এদিকে মেয়েটিও সৌরভকে দেখে তার দিকে মুচকি হাসল এবং সৌরভের সঙ্গে কথা বলতে লাগলো। সৌরভ কথায় কথায় মেয়েটিকে বলতে লাগলো, আচ্ছা তুমি কোন কলেজে পড়ো? মেয়েটি যখন কলেজের নাম বলল তখন সৌরভ বলতে লাগলো, আরে এ তো আমারই কলেজ, আমিও তো এই কলেজ থেকেই পাশ করেছিলাম, কলেজটা খুব ভালো। তারপর এইভাবেই কয়েক ঘন্টা তারা একে অপরের সঙ্গে কথা বলল। এই কথাবার্তার মধ্যে একে অপরকে তারা খুব পছন্দ করতে শুরু করলো। তারা দুজনে একে অপরের ফোন নাম্বার এক্সচেঞ্জ করলো। তারপর সেদিন সৌরভ এবং সেই মেয়েটি নিজের নিজের বাড়ি ফিরে গেল। পরদিন রাত্রেই হঠাৎ করে সৌরভ সেই মেয়েটিকে ফোন করলো। মেয়েটির নাম ছিল সোনিয়া। এদিকে সোনিয়া যখন দেখল যে সৌরভ তাকে ফোন করেছে, সেও সৌরভের সঙ্গে অনেকক্ষণ কথা বলল। এভাবেই দেখতে দেখতে সৌরভ আর সোনিয়ার মধ্যে বন্ধুত্ব বাড়তে লাগলো এবং এই বন্ধুত্ব কখন যে ভালোবাসায় পরিণত হয়ে গেল তা তো তারা নিজেরাও বলতে পারবে না। এভাবেই দেখতে দেখতে 6টা মাস কেটে গেল। কিন্তু এই 6 মাসের মধ্যে সৌরভ এটা ভালো মতোই বুঝতে পেরেছিল যে সৌরভ আর সোনিয়ার পরিবারের মধ্যে অনেক তফাৎ আছে। সোনিয়ার বাবা একজন সফল উদ্যোগপতি ছিলেন, ওনাদের অনেক ধন সম্পত্তি ছিল, অনেক জমি জমা ছিল। অপরদিকে সৌরভ একজন মধ্যবিত্ত পরিবারের সন্তান, তার বাবা সামান্য স্কুল মাস্টার। এমনই একদিন হঠাৎ করে যখন সোনিয়া সৌরভের সঙ্গে পার্কে দেখা করতে এসেছিল, তখনই সোনিয়া সৌরভকে বলতে লাগলো, দেখো সৌরভ, এখন তোমার তাড়াতাড়ি একটা কাজ খোঁজার দরকার। আমার বাবা আমার বিয়ের জন্য ছেলে দেখছেন, আমি আমার বাবার উপরে কিন্তু না করতে পারবো না। হয় আমরা পালিয়ে যাই চলো, আর তা না হয় তুমি তাড়াতাড়ি একটা কাজ খুঁজে আমার বাড়িতে চলো আমার সম্বন্ধ নিয়ে। তখনই সৌরভ বলতে লাগলো, সোনিয়া তুমি কিছু চিন্তা করো না, আমি অবশ্যই এর মধ্যে কোনো একটা কাজ পেয়ে যাব। কিন্তু এই ঘটনার প্রায় 1 মাস কেটে যাওয়ার পরও সৌরভ কোনো কাজ খুঁজে পেল না। এদিকে সোনিয়ার বাড়ির থেকে নিরন্তর বিয়ের জন্য প্রেশার ক্রিয়েট হচ্ছিল। তখনই সোনিয়া সৌরভকে বলতে লাগলো, দেখো আমাদের কাছে আর কোনো পথ বেঁচে নেই, চলো আমরা পালিয়ে বিয়ে করি। এদিকে সৌরভও তখন সোনিয়ার কথা মানতে বাধ্য হলো এবং তারা একদিন পালিয়ে গিয়ে কোর্ট ম্যারেজ করে নিল। কোর্ট ম্যারেজ করার পর যখন তারা নিজের পরিবারকে এই ঘটনার সত্যতা জানালো, তখন তারা মনে মনে ভাবতে লাগলো, এখনও কথা পাঁচকান হয়নি, এখনই যদি ওদের বিয়েটা আমরা সামাজিকভাবে দিয়ে দিই তাহলে আমাদের কারোরই সম্মান নিয়ে টানাটানি হবে না। এমনটা ভেবেই সৌরভ আর সোনিয়ার মা বাবা তাদের বিয়েটা সামাজিক মতে দিয়ে দিল। প্রথম দিকে সৌরভ আর সোনিয়ার বৈবাহিক জীবন খুব সুখে শান্তিতেই কাটছিল, কিন্তু যত দিন যেতে লাগলো ততই সোনিয়ার এটা অনুভব হতে লাগলো যে সে সৌরভের সঙ্গে বিয়ে করে ঠিক করেনি। কারণ সৌরভ একজন দরিদ্র পরিবারের ছেলে ছিল আর সোনিয়া একটি বড়লোক পরিবারের মেয়ে ছিল। সৌরভের বাড়িতে আসার পর তাকে অনেক কিছু সহ্য করতে হচ্ছিল, যেটা সে নিজের জীবনে আগে কোনোদিনও সহ্য করেনি। তাকে সৌরভের সঙ্গে একটা ছোট্ট টিনের ঘরে থাকতে হতো। এছাড়াও দীর্ঘদিন ধরে সৌরভ কাজের সন্ধান করলেও সে কোনো কাজ খুঁজে পাচ্ছিল না, তাই বাধ্য হয়ে সোনিয়াকে তার শ্বশুরের টাকাতেই বসে খেতে হতো। এমন অবস্থায় তার শাশুড়ি মাঝে মধ্যেই সোনিয়াকে উল্টোপাল্টা কথা বলতো, যে সমস্ত কথা সোনিয়ার খুব আত্মসম্মানে লাগতো। সোনিয়া সবসময় সৌরভকে বলতো, দেখো চাকরি না পাচ্ছ সেটা আলাদা ব্যাপার, তুমি ছোটোখাটো হাতের কাজও তো করতে পারো। কিন্তু সৌরভ সবসময় সোনিয়াকে বলতো, দেখো হাতের কাজের মধ্যে যদি ঢুকে পড়ি তাহলে চাকরির জন্য আমি খাটনি করতে পারবো না, তাই আমার মতে আমার চাকরির জন্য চেষ্টা করাই সবথেকে আগে দরকারি। কিন্তু সোনিয়া তো কিছু ব্যক্তিগত দরকারও থাকতো, সেগুলো পূরণ করার জন্য তো সে নিজের শ্বশুরের কাছে হাত পাততে পারতো না। এই সমস্ত কারণের জন্যেই বিয়ের 6 মাসের মধ্যেই সৌরভ আর সোনিয়ার মধ্যে তুমুল ঝগড়া বাঁধতে শুরু করলো। তাদের মধ্যে প্রতিদিন ঝগড়াঝাটি অশান্তি লেগেই থাকতো। এমনই একদিন সন্ধ্যায় যখন সৌরভ নিজের বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডা মেরে বাড়ি ফিরল, তখন সোনিয়া তাকে উল্টোপাল্টা কথা বলে অপমান করতে লাগলো। সে বলতে লাগলো, দেখো সৌরভ, তুমি যদি কোনো কাজের সংস্থান না করো তাহলে আমি তোমার সঙ্গে এই বাড়িতে থাকতে পারবো না। আমি তোমাকে দেখে এই বাড়িতে এসেছিলাম, কিন্তু আজ বিয়ের এতগুলো মাস কেটে যাওয়ার পরও তুমি একটা কাজ জোগাড় করতে পারলে না। আমার এখনো পর্যন্ত তোমার বাবার উপরেই নির্ভরশীল হয়ে থাকতে হয়।
সেদিন
সোনালির কথা শুনে সৌরভের আত্মসম্মানে আঘাত লাগলো এবং সে রাগের চোটে সোনালিকে একটা জোরসে থাপ্পড় কষিয়ে দিল। এদিকে সোনালি যখন দেখল যে সৌরভ তার গায়ে হাত তুলেছে, সেও প্রচণ্ড রেগে গেল এবং সে নিজের সুটকেসের মধ্যে তার কিছু জামা কাপড় নিয়ে ঘর থেকে বেরিয়ে পড়ল। সোনিয়া যখন নিজের বাড়িতে পৌঁছলো তখন সে তার মাকে সমস্ত ঘটনা জানালো। সোনিয়ার মা তাকে বারবার করে বোঝাতে লাগলো, দেখ বাবা, দেখ মা, বৈবাহিক সম্পর্কে ছোটখাটো ঝামেলা তো আসবেই, কিন্তু তা বলে কি কেউ বাড়ি ছেড়ে চলে আসে? কিন্তু সোনিয়ার বাবা তখন তার মায়ের বিরোধিতা করলো। সে বলতে লাগলো, আমার মেয়ে যা করেছে ঠিক করেছে, আমি তো এমনিতেই ওই বেকার ছেলেটার সঙ্গে আমার মেয়ের বিয়ে দিতেই চাইনি। এতদিনে তোমার মেয়ে একটা সঠিক সিদ্ধান্ত নিয়েছে।
সোনিয়ার বাবা তাকে বলতে লাগলো, মারে তোর ওই বাড়িতে যাওয়ার কোনো দরকার নেই, তুই ওই ছেলের থেকে ডিভোর্স নে তো, ওর থেকে ডিভোর্স নিয়ে তুই নিজে সুখে শান্তিতে নিজের জীবন কাটা। বাবার কথা মতো সোনিয়া সৌরভকে ডিভোর্সের নোটিশ পাঠায়। এদিকে সৌরভ যখন দেখে যে সোনিয়া তাকে ডিভোর্সের নোটিশ পাঠিয়েছে, সেও সোনিয়াকে কিছুই বলে না। সেও সেই ডিভোর্সের নোটিশে সাইন করে দেয় এবং কিছুদিনের মধ্যেই তাদের ডিভোর্সও হয়ে যায়। সৌরভের সঙ্গে ডিভোর্স হওয়ার পর সোনিয়া আবারও নিজের পড়াশোনা শুরু করে। সে পিসিএস এক্সাম ক্লিয়ার করার জন্য পরীক্ষা দিতে থাকে। কঠোর পরিশ্রম করার পর সে একদিন তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছায় এবং একজন এসডিএম হয়ে যায়। এদিকে সোনিয়ার সঙ্গে ডিভোর্সের পরে সৌরভের ওপর যেন দুঃখের পাহাড় ভেঙে পড়েছিল। হঠাৎ করেই তার বাবার মৃত্যু হয়ে যায়। বাবার মৃত্যুর 6 মাস কাটতে না কাটতেই তার মায়েরও হার্ট অ্যাটাকের কারণে মৃত্যু হয়ে গেল। মা বাবাকে হারানোর পর সৌরভ পৃথিবীতে সম্পূর্ণ একা হয়ে গেছিল। এদিকে বাবার মৃত্যুর পর মা যে পেনশন পেত সেই টাকাটাও তার বন্ধ হয়ে গেল। কিছুদিনের মধ্যেই সৌরভ চরম দরিদ্রতার মুখোমুখি এসে দাঁড়ালো। বাধ্য হয়েই সে তার এক বন্ধুর কাছে সাহায্যের জন্য গেল। তার বন্ধুর একটি মেকানিকের দোকান ছিল। তখন তার বন্ধু তাকে বলতে লাগলো, দেখ আমার মনে হয় তুই দোকানে থেকে মেকানিকের কাজ শিখে নে, তারপর ভালো মতো যখন কাজ শিখে যাবি তখন একটা ভালো দোকান দিয়ে দিবি। দেখ আমিও তো মেকানিকের কাজ করে নিজের সংসার চালাচ্ছি, আমার মনে হয় তুই যদি এই কাজটা শিখিস তোর ক্ষতি হবে না। এছাড়াও কাজের ফাঁকে ফাঁকে তুই পড়াশোনা করিস, চাকরির পরীক্ষা দিস। তখনই সৌরভ তার বন্ধুর সেই কথা মেনে নিল এবং তার কাছে থেকে মেকানিকের কাজ শিখতে লাগলো। সে নিজের বন্ধুর কাছে থেকে 1 বছর মেকানিকের কাজ শিখল। এদিকে সৌরভ যখন মেকানিকের কাজ পুরোপুরি শিখে গেল, সে ভাবতে লাগলো, এখন যদি আমি দোকান নিতে যাই তাহলেও তো একটা খরচার দরকার, দোকানের ভাড়া আছে, দোকানের সেলামি আছে, এই সমস্ত টাকা তো আমার কাছে নেই। তাই এর থেকে ভালো হবে আমি আমার বাইকেই সমস্ত সরঞ্জাম ফিক্সড করে নিই আর ঘুরে ঘুরে মানুষের গাড়ি ঠিক করতে থাকি, গাড়ির টায়ার পাংচার হলে সেগুলো ঠিক করতে থাকি। এমনটা ভেবেই সে তার মোটর বাইকের মধ্যে সমস্ত সরঞ্জাম ঠিক করে নিল এবং ঘুরে ঘুরে মানুষের গাড়ি ঠিক করতে লাগলো। এভাবে গাড়ি ঠিক করতে করতে সে এক গ্রাম থেকে আরেক গ্রামে চলে যেত। দেখতে দেখতে সকলেই তাকে চিনতে শুরু করলো। এদিকে সৌরভ যখনই যার কাছে গাড়ি ঠিক করতে যেত, সে তার কার্ডটি তাকে দিয়ে রাখত, যাতে পরবর্তীকালে তারা যদি কখনো বিপদে পড়ে অথবা তাদের যদি গাড়ি ঠিক করাতে হয় তারা যেন সৌরভকেই ডাকতে পারে।
এইভাবেই মোটর বাইকে করে গাড়ি ঠিক করে তার একার সংসার ভালো মতোই কেটে যেত। অবসর সময়ে সে চাকরির পরীক্ষার জন্য প্রিপারেশন নিত। এমনই একদিন সে যখন গাড়ি ঠিক করার জন্য নিজের মোটর বাইকে করে ঘুরছিল, তখনই SDM ম্যাডামের ড্রাইভার তাকে ফোন করে। এদিকে সৌরভ তখন ঘটনাস্থলের কাছাকাছিই ছিল, তাই সৌরভ বলতে লাগলো, তোমরা ওখানেই অপেক্ষা করো, আমি কিছুক্ষণের মধ্যেই ওখানে পৌঁছচ্ছি। এমনটা বলেই সৌরভ সেই স্থানে পৌঁছে গেল এবং SDM ম্যাডামের গাড়ি ঠিক করতে লাগলো। এদিকে ওই SDM ম্যাডাম ছিল আসলে সোনিয়া। হঠাৎ করে সোনিয়া যখন নিজের সামনে সৌরভকে এইভাবে দাঁড়িয়ে থাকতে দেখল, সে হতবাক হয়ে গেল। তার চোখের সামনে তার পুরো দিনের স্মৃতিগুলো যেন চলচ্চিত্রের মতো ভেসে উঠতে শুরু করলো। এদিকে সৌরভ যখন গাড়ি ঠিক করে SDM ম্যাডামের কাছে গিয়ে দাঁড়ালো, সৌরভ তখন সোনিয়াকে দেখে হতবাক হয়ে গেল। এদিকে সৌরভকে দেখা মাত্রই সোনিয়ার চোখ থেকে অঝরে অশ্রুধারা ঝরে পড়তে লাগলো। সোনিয়া নিজের গাড়ি খুলে গাড়ি থেকে বাইরে বেরিয়ে আসলো আর সৌরভকে তার পাওনা টাকা দিতে লাগলো। সৌরভ বলতে লাগলো, ম্যাডাম, আপনার কাছ থেকে তো আমি টাকা নিতে পারবো না, এক কাজ করুন, আমি যদি কখনো বিপদে পড়ি তাহলে আপনি আমাকে সাহায্য করে দেবেন, তাহলেই হবে। তখনই সোনিয়া সৌরভকে বলতে লাগলো, কিন্তু আমি আপনাকে কন্ট্যাক্ট করব কি করে, আমার কাছে তো আপনার কোনো নাম্বার নেই। তখনই সৌরভ নিজের কার্ডটা সোনিয়াকে দিয়ে বলতে লাগলো, পরবর্তীকালে যদি আপনার কখনো কোনো অসুবিধা হয় তাহলে আমাকে এই নাম্বারে ফোন করবেন, আমি যেখানেই থাকি না কেন চেষ্টা করব অতি সত্বর আপনার কাছে পৌঁছে যাওয়ার। এমনটা বলে সৌরভ নিজের বাইক নিয়ে সেখান থেকে চলে গেল। এদিকে সোনিয়া যখন থেকে সৌরভকে দেখেছিল তার বুকের ভেতরটা যেন ওথাল পাথাল করছিল, কারণ সে যে সৌরভের সঙ্গে অন্যায় করেছিল সেটা সে ভালো মতোই বুঝতে পারছিল। এছাড়াও সে এই কয়েক বছরে এটা ভালো মতোই বুঝে গেছিল যে তার বাবার কথা শুনে সে একেবারে ঠিক কাজ করেনি। সেদিন রাত্রে যখন সোনিয়া নিজের মিটিং অ্যাটেন্ড করে বাড়িতে ফিরল, তখন তার বারবার মনে হতে লাগলো সে যেন সৌরভকে ফোন করে। সৌরভের সঙ্গে কথা বলার জন্য তার বুকের ভেতরটা যেন আনচান আনচান করছিল। তার মনে হচ্ছিল সৌরভকে ফোন করে যেন সে তার কৃতকর্মের জন্য তার কাছে ক্ষমা চায়। এমনটা ভাবতে ভাবতেই প্রায় অনেক রাত হয়ে গেছিল। তখন ঘড়িতে প্রায় 1টা বাজে। সোনিয়া নিজের আবেগ ধরে রাখতে পারল না, সে বাধ্য হয়ে ওই রাত্রেই সৌরভকে ফোন করল। এদিকে সৌরভও তখন বিছানায় শুয়ে শুয়ে সোনিয়ার কথাই ভাবছিল। হঠাৎ করে একটি অজানা ফোনের আওয়াজে সৌরভের ঘোর কেটে গেল। সৌরভ যখন ঘড়ির দিকে তাকালো, সে দেখল প্রায় রাত্রি 1টা বাজে। সে ভাবতে লাগলো, এত রাত্রে আবার কে ফোন করলো? এমনটা ভেবেই সে ফোনটা রিসিভ করলো। এদিকে ফোনটা রিসিভ করার সঙ্গে সঙ্গেই ফোনের ওপার থেকে সোনিয়া বলে উঠল, সৌরভ, আমি সোনিয়া। এদিকে এত রাত্রে সোনিয়া ফোন করেছে দেখে সৌরভ তো অবাক হয়ে গেল। সৌরভ বলতে লাগলো, SDM ম্যাডাম, আপনি এত রাত্রে ফোন করলেন? সোনিয়া বলতে লাগলো, সৌরভ, আমাকে এইভাবে লজ্জা দিও না, তুমি আমাকে সোনিয়া বলেই ডাকো। সৌরভ বলতে লাগলো, না ম্যাডাম, এখন আপনি একজন উচ্চপদস্থ কর্মচারী, আপনাকে এইভাবে নাম ধরে ডাকা শোভা পায় না। সোনিয়া ব্যাকুল হয়ে সৌরভকে বলতে লাগলো, সৌরভ, আমার তোমার সঙ্গে কিছু কথা আছে, আমি তোমার সঙ্গে দেখা করতে চাই। সৌরভ বলল, কিন্তু এত বছর পর হঠাৎ করে আপনি আমার সঙ্গে কেন দেখা করতে চান? সোনিয়া বলল, দেখো সৌরভ, আমার তোমার সঙ্গে কিছু কথা আছে আর সেই কথাগুলো বলা খুব দরকারি। তখনই সৌরভ বলল, এতে এত অসুবিধার কি আছে? আপনার যদি আমার সঙ্গে দেখা করতেই হয় তাহলে আপনি আমার বাড়িতে চলে আসুন। সোনিয়া বলল, দেখো সৌরভ, আমি একজন SDM, আর এভাবে আমি তোমার বাড়িতে যেতে পারবো না। কেউ আমাদের দুজনের সম্পর্কের কথা জানে না। আমার মনে হয় কাল বিকেলে আমরা দুজন যদি একটা পার্কে দেখা করি তাহলে ভালো হয়। সেদিন সৌরভ সোনিয়ার কথায় রাজি হয়ে গেল এবং পরদিন বিকেলে সৌরভ সোনিয়ার কথা মতো সোনিয়ার বলা সেই পার্কে গিয়ে পৌঁছল। সৌরভ কিছুক্ষণ সেই পার্কের মধ্যেই বসে অপেক্ষা করতে লাগলো। কিছুক্ষণ পর সোনিয়া একটি লাল রঙের সালোয়ার কামিজ পরে সৌরভের সঙ্গে দেখা করতে ওই পার্কে এসে পৌঁছল। সৌরভ যখন সোনিয়াকে দেখল তার মনে হচ্ছিল যেন প্রথমবার সে সোনিয়াকে দেখছে। সোনিয়াকে দেখা মাত্রই তার সোনিয়ার সঙ্গে দেখা করার সেই প্রথম দিনের কথাগুলো মনে পড়ে যেতে লাগলো। তারপর সেদিন তারা দুজনে পার্কে বসে অনেকক্ষণ কথা বলল। সোনিয়া সৌরভকে বলতে লাগলো, সৌরভ, আমি এতদিন তোমার সঙ্গে যা করেছি অনেক অন্যায় করেছি। আমি বুঝতে পারিনি যে এমনটা করা আমার পক্ষে কত ক্ষতিকারক হবে। বাবার কথা শুনে আমি তোমাকে ডিভোর্স তো দিয়ে দিয়েছিলাম, কিন্তু বিশ্বাস করো সৌরভ, আমি তোমাকে এখনও খুব ভালোবাসি। তখন সৌরভ বলতে লাগলো, SDM ম্যাডাম, আপনার এমনটা বলা উচিত হচ্ছে না। আমি একজন সাধারণ মেকানিক আর আপনি একজন এত উচ্চ পদস্থ কর্মচারী, আপনার সঙ্গে আমার সম্পর্কটা একেবারে মানায় না। তখনই সোনিয়া বলতে লাগলো, দেখো সৌরভ, আমি এত বছর তোমার থেকে দূরে থেকেছি, আমি প্রতিদিন প্রতি রাত আমার এই ভুলের জন্য অনুশোচনায় ভুগেছি, তুমি দয়া করে আমাকে এইভাবে ফিরিয়ে দিও না। তখনই সৌরভ বলতে লাগলো, দেখো সোনিয়া, তোমার সমাজে একটা নাম আছে, প্রতিপত্তি আছে, এইভাবে তো আমরা একটা সম্পর্কে জড়িয়ে যেতে পারি না। এমনিতেও আমাদের ডিভোর্সও হয়ে গেছে, আমাদের যদি আবারও একসঙ্গে থাকতে হয় তাহলে আমাদের আবারও বৈবাহিক সম্পর্কে জুড়তে হবে। তখনই সোনিয়া বলতে লাগলো, সৌরভ, আমি তোমাকে বিয়ে করতে রাজি আছি। তারপর সোনিয়া আর সৌরভ দুজনে একটি মন্দিরে চলে গেল এবং সেখানে গিয়ে তারা আবারও বিবাহ করল। বিয়ের 2 বছরের মধ্যেই সৌরভও একটি ভালো সরকারি চাকরি পেয়ে গেল। তারপর থেকে সৌরভ আর সোনিয়ার জীবন আবারও সরল গতিতে চলতে লাগলো। এখন সোনিয়া আর সৌরভ দুজনে একে অপরকে খুব ভালোবাসে। সোনিয়া সব সময় সৌরভকে সম্মান করে। সোনিয়া জানে বিচ্ছেদ কোনোদিনও কোনো সমস্যার সমাধান নয়। এখন সোনিয়া বাইরের লোকের কথা শুনে কখনোই সৌরভকে ভুল বোঝে না। তাদের মধ্যে যদি কখনো কোনো মনোমালিন্য হয় তারা এক জায়গায় বসে নিজেদের সমস্যার সমাধান করে নেয়। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী সম্বন্ধে আপনাদের কি মন্তব্য? সোনিয়ার কি নিজের বাড়ির লোকের কথা শুনে নিজের স্বামীকে ডিভোর্স দিয়ে দেওয়া উচিত হয়েছিল? অপরদিকে সৌরভের কি পরবর্তীকালে সোনিয়াকে মেনে নিয়ে তার সঙ্গে আবারও সংসার করা উচিত হয়েছিল? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন।
তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। এছাড়াও আপনাদের কাছেও যদি এমন কোনো কাহিনী, এমন কোনো প্রসঙ্গ থাকে তাহলে আমাদেরকে কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। আর হ্যাঁ, গল্প জানানোর সঙ্গে সঙ্গে আপনারা নিজেদের নাম এবং ঠিকানা অবশ্যই জানাবেন।